ব্রাজিলের বেলেমে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের দ্বিতীয় দিনে জলবায়ু অর্থায়ন এবং দেশগুলোর জাতীয় নির্গমন হ্রাসের লক্ষ্যমাত্রা পূরণে গুরুত্বারোপ করা হয়েছে। দিনটিকে অভিযোজন বিজ্ঞান এবং টেকসই অবকাঠামোর থেম্যাটিক দিবস হিসেবেও চিহ্নিত করা হয়েছে। প্যারিস চুক্তির লক্ষ্যমাত্রা বজায় রাখতে বিশ্বকে 2035 সালের মধ্যে নির্গমন 65% কমানো উচিত হলেও বর্তমান এনডিসি পরিকল্পনাগুলো মাত্র প্রায় 10% হ্রাসের ইঙ্গিত দিচ্ছে, যা নিতান্তই অপর্যাপ্ত বলছেন বিশ্লেষকরা। মেহেদী হাসানের ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
ব্রাজিলের Amazon অঞ্চলের বেলেমে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ঘটনাবহুল দ্বিতীয় দিন। মার্কিন যুক্তরাষ্ট্রের অস্বাভাবিক অনুপস্থিতি, আদিবাসী ও পরিবেশ কর্মীদের জোরালো বিক্ষোভ, সংঘর্ষ ও প্যারিস চুক্তির লক্ষ্যমাত্রা পূরণের তাগিদ।
The first ones to break the security, but they go all the way into the door. So the security reacts, they close the doors, and this is the first moments of violence.
We saw the security people getting their arms together and closing in, and then we started being pushed and pushed and pushed.
দিনের আলোচনায় দুর্বল ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে থাকা দেশগুলো নিজেদের অবস্থান তুলে ধরেছে। সে সময় তারা বৈশ্বিক উষ্ণতা ১.৫ ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ রাখার লক্ষ্যকে লাইফলাইন তথা জীবনরেখা হিসাবে আখ্যায়িত করেছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, ১.৫ ডিগ্রির লক্ষ্যমাত্রা অতিক্রম করলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ছাড়াও বিধ্বংসী ঘূর্ণিঝড়ের মতো বিশ্বজুড়ে একাধিক বিপর্যয়কর পরিবর্তন ঘটবে।
It's a different COP. It's an implementation COP. Our expectation is to come up with an institutional arrangement on just transition that would allow countries to implement.
বাংলাদেশের মতো ক্লাইমেট ভালনারেবল কান্ট্রি যারা আছেন, সেই সমস্ত কান্ট্রিগুলিতে পর্যাপ্ত অর্থ যাওয়া, আমাদের লস অ্যান্ড ড্যামেজের ক্ষেত্রে অর্থ যাওয়া, আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে অর্থ যাওয়া, কারিগরি সহায়তা যাওয়া, দক্ষতা যাওয়া, জ্ঞান যাওয়া, এগুলি সেই পরিমাণ হয়নি যে পরিমাণ আমরা আশা করেছিলাম।
এমন বাস্তবতায় বৈশ্বিক বিপর্যয় এড়াতে বায়ুমণ্ডল থেকে কার্বন অপসারণ জরুরি বলছেন পরিবেশবিদগণ।
বেলেমের 30তম জলবায়ু সম্মেলনে যে ব্যাপারটি খুব জোরেশোরে আবারও উঠে এসছে সেটা হচ্ছে গিয়ে অ্যাডাপ্টেশন, মিটিগেশন এবং জাস্ট ট্রানজিশন। এখানে একটি কথাই বারবার সবাই বলছেন যে এই যে আলোচনা আমরা করছি, এই যে সময় ক্ষেপণ করছি, আমরা যেন দ্রুততার সাথে এর সমাধানে যাই। এবং এটা সবাই কিন্তু জোর দিয়ে বলছেন যে আমরা কিন্তু 30 বছর পার করে দিয়েছি এই সম্মেলন করে, এখন আমাদের কিন্তু সিদ্ধান্ত নিয়ে একটা সমাধানে আসতে হবে।
পরিস্থিতি বলছে, সম্মেলনের আগামী দিনগুলোতে অর্থায়ন ও জীবাশ্ম জ্বালানি পরিহারের মতো কঠিন বিষয়গুলোতে চুক্তি সইয়ের জন্য চাপ বাড়বে।
Moshahid Roni, Channel I.